বাংলাদেশের মধ্যে একটি ঐতিহ্যবাহী সংগঠন হিসেবে দাঁড় হোক, সকলের কাছে সম্মানিত হোক। তাহলে কি করতে হবে? 28 তারিখের সমাবেশে আপনারা আমার সঙ্গে যা প্রতিজ্ঞা আজকে করেছেন তা পারেন বা না পারেন, আপনারা অর্ধেক যান। আমার এখানে 3800 অ্যামাউন্ট আসছে, 3800। ইচ্ছা করলে 5000 আরো 10,000 লোক নিতে পারবেন, আমার মনে হয় না যে এটা হবে। আপনারা 3000 লোক যান, 3000 লোক যান, মাহবুব, সালাউদ্দিন, রফিক আপনারা নেতৃত্বে যান, কিংবা 2000 যান, সমস্যা নেই। সমস্যাটা কোন জায়গায়? 5000 গেলেন, 10,000 গেলেন, মিছিলটা নিয়ে গেলেন, চেহারাটা দেখায় একটা ছবি তুলে আয়া পড়লেন, লাভ আছে? কোনো লাভ নাই। সমাবেশ সফল হবে? নারায়ণগঞ্জের জেলার নাম সারা বাংলাদেশে ফুটবে। কখন ফুটবে? যখন আপনারা যাবেন, আপনাদের জায়গায় বসবেন, আপনাদের জন্য নির্দিষ্ট জায়গা থাকবে নারায়ণগঞ্জ জেলার জন্য, মানে খুঁটি থাকবে, জেলা থাকবে, ওই ওর বাইরে কেউ বসতেও পারবে না, ওর ভিতরে বসতে হবে।
এই বাংলাদেশ নিয়ে দেশ বিরোধী অনেক ষড়যন্ত্র চলছে। আমাদের প্রিয় নেতা, আমাদের অভিভাবক তারেক রহমান এগুলো মোকাবেলার জন্য আমাদের কেন্দ্রীয় কমিটির নির্দেশে আমাদের যে সমস্ত কর্মসূচি দিচ্ছে আমরা পালন করতে চেষ্টা করেছি। ঠিক সেইভাবে আন্দোলন সংগ্রামে আমরা যেভাবে ঝাঁপিয়ে পড়েছিলাম, ঠিক আগামী দুইটি দাবি পূরণ করার জন্য আমরা ইনশাল্লাহ সামনের দিকে ঝাঁপিয়ে পড়বো। কারণ আমরা আন্দোলন করতে জানি। বিগত সময়ে বন্ধুগণ নরের মুখে যেহেতু আন্দোলন করেছি, ইনশাল্লাহ সামনের দিকে আরো কঠিনভাবে আন্দোলন সফল করতে পারবে আমার প্রত্যাশা।
দিয়েছি আপনাদের এই প্রোগ্রামটার সঙ্গে গুরুত্ব বোঝানোর জন্য। সেই গুরুত্বের জন্যই আমাদের যে প্রত্যাশা, তরুণরা যে আমাদের প্রতি প্রত্যাশা করে, তাদের ভোটের অধিকার, চাকরির অধিকার, ক্ষুদ্র ঋণের অধিকার, স্বল্প সুদে যেন তারা ঋণ পায়, তারা যেন স্বাবলম্বী করতে পারে, মানবিক বাংলাদেশ গঠন করার যে অধিকার তার যেটা চায়, সেটার জন্যই আজকের এই সমাবেশটি। বন্ধুরা, তিনটি সমাবেশে কিন্তু আমাদের নেতা জনাব তারেক রহমান প্রধান অতিথি হননি। এই সমাবেশ, সর্বশেষ সমাবেশটি তরুণদের নিয়ে তিনি যে বক্তব্য দেবেন, সেই বক্তব্যটা কার শুনবে? আপনারা, আপনাদের সহযোদ্ধাদের নিয়ে। শুধু আপনারাই যাবেন? দেখা গেল আমাদের মাহবুবের ছোট ভাই, সে অত্যন্ত মেধাবী, কিন্তু দল করে না, সে চিন্তা ভাবনা করে দেশের জন্য কিছু করার জন্য। তো এই মাহবুবের ছোট ভাইকে নিয়ে যেতে হবে, আপনার ছোট ভাইদের নিয়ে যাবেন, আপনার প্রতিবেশীদের নিয়ে যাবে, যারা লেখাপড়া করছে, বুদ্ধিজীবী, পেশাজীবী, ডক্টর, ইঞ্জিনিয়ার, যারা দল করে না কিন্তু দলটার প্রতি কিছু জানতে চায়।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা সবাই অবগত যে আগামী 28 তারিখ আমাদের ঢাকায় পল্টনের যে সমাবেশ, ওইখানে যুব দল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দলের সমন্বয়ে যে তারুণ্যের সমাবেশ, এই সমাবেশ ইতিমধ্যে আরো বিভিন্ন চট্টগ্রাম, খুলনা, বগুড়াতে অলরেডি হয়ে গেছে। তো সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের সর্বশেষ প্রোগ্রাম হচ্ছে ঢাকাতে, এবং ঢাকাতে আমাদের এই প্রোগ্রামে আমাদের প্রধান অতিথি থাকবেন বাংলাদেশের 18 কোটি মানুষের নেতা, আগামী দিনের সাধারণ মানুষের নেতা, জননন্দিত জননেতা জনাব তারেক রহমান। এই প্রোগ্রামটা যেহেতু শেষ প্রোগ্রাম, এই প্রোগ্রামটাকে সর্বশ্রেষ্ঠ প্রোগ্রাম হিসাবে প্রমাণ করতে হবে সংগ্রামী সাথী ও বন্ধুগণ।
28 তারিখের যে তারুণ্যের অধিকার রক্ষার সমাবেশ, সেই সমাবেশটি সফল করার জন্য তরুণদের অধিকার নিয়ে সবসময়ই এক প্রকারের আমি বলবো সিনিমিনি খেলা হয়। যখন লড়াই করার দরকার হয় তখন তরুণদেরকে সামনে নিয়ে আসা হয়, যখন সংগ্রাম করার কথা আসে তরুণদেরকে সামনে আনা হয়, জীবন দেওয়ার দরকার হলে তরুণদেরকে সামনে না আনা হয়। যখন সব কিছু শেষ হয়ে যায় তখন তরুণদের অধিকারগুলোও আস্তে আস্তে শেষ হয়ে যায়। ৭১ থেকে শুরু করে যত লড়াই সংগ্রাম আমরা দেখেছি একই পরিণতি দেখেছি, এবং ওই লড়াইটাকে কেন্দ্র করে ওই লড়াইয়ের সেই ৭১ বলেন, ৯০ থেকে বলেন, ২০০৬-এর পরে বলেন, শুধু চেতনাগুলোকে বিক্রি করা হয়, কিন্তু তরুণরা যেখানে থাকার সেখানেই থেকে যায়।